পাবনার সুজানগরের তাঁতীবন্দ ইউনিয়নের সাবেক চেয়ারম্যানের বাসায় বোমা হামলার অভিযোগ। পাবনার সুজানগর থেকে আমাদের প্রতিনিধি এম মনিরুজ্জামানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে সুজানগরের তাঁতীবন্দ ইউনিয়ন পরিষদের দুইবারের সাবেক চেয়ারম্যান, উপজেলা বিএনপির সদস্য সচিব এবং উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক শেখ আব্দুর রউফের বাসায় বোমা হামলার অভিযোগ পাওয়া গেছে। শুক্রবার রাতে পাবনার সুজানগর উপজেলার তাঁতীবন্দ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সদস্য সচিব শেখ আব্দুর রউফের বাসায় বোমা হামলার ঘটনা ঘটেছে বলে অভিযোগ করেছেন।
আমি তাঁতীবন্দ ইউনিয়ন পরিষদের তিন নাম্বার ওয়ার্ডের সদস্য। তে আমি লেগে ওই খালি গায়ে ওই ফিল্ডের পর খাড়ায় আছি, এতে মধ্যে এতে মধ্যে শব্দ দুই তিনটে শব্দ হয়ে গেল।
পঞ্চাশ মিটার ফাঁকে।
আমি ওইভাবে এর আগে বোম মারা হয়েছে আমি শুনছি, আমি ওইটা ধারণা করি দৌড় মারছি যে আজকেও নাকি বোম মারে নাকি। তে দৌড় মারিয়ে আসার সাথে আমার সাথে কাউকে দেখা হয়নি। এখানে এসে দেখি যে বেশ কিছু লোকজনও জড়ো হয়ে গেছে। হ্যাঁ, আস্তে আস্তে সবাই আসলো, কিন্তু সেই লোক তো দেখা হয়নি।
খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন সহকারী police super Sujanagar circle Rabiul Islam ও থানার অফিসার ইনচার্জ জালাল উদ্দিন। এ ঘটনায় শেখ আব্দুর রউফ জানান, ঘটনার সময় তিনি বাসায় ছিলেন না। সংবাদ শুনে এসে দেখি দুটি বোমা বিস্ফোরণের কিছু আলামত পড়ে আছে, তার একটি লাল ও একটি কালো। তবে আমার পাশের বাড়ির কিছু লোক এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের মন্তব্য করছেন।
কারণ আমি জানি না কেন হয়েছে, তারা সন্দেহ করে যে হয়তো আমি উহাবের সঙ্গে আমার মতবিরোধ আছে, তারা এই কারণে সন্দেহ করে। তাছাড়া আমি অন্য কারণ, অন্য উহাবের লোকজনের সঙ্গে এখানকার যে স্থানীয় যে চেয়ারম্যান মহোদয় আছেন আব্দুল মতিন মিদ্যা সাহেব, সেও একটা মিটিংয়ে আমাকে নিয়ে বিরূপ মন্তব্য করছে। তার বড় ভাই আব্দুল হালিম মানিক অবসরপ্রাপ্ত কলেজের প্রিন্সিপাল, সেও আমাদের নিয়ে বিরূপ মন্তব্য করে। এটা আমি শুনিনি, লোকে আমাকে বলে, আমার নিজে আমার শোনা না।
কেউ ক্ষতিগ্রস্ত হয়েছে?
না, আমার কেউ ক্ষতিগ্রস্ত হয়নি, কারণ আমার শিশুরা থাকে এই রুম থেকে তিন রুম ফাঁকে, কিন্তু এই বোমের শব্দে আমার শিশু বা দুটি বাচ্চা ছেলে, তাদের বয়স হচ্ছে এই জুলাই মাসের এগারো তারিখে ওদের বয়স হবে তিন বছর। এই এই সামনে জুলাই আসবে, যদি মে না জুন জুলাই, তাহলে আপনার হচ্ছে চৌত্রিশ মাস বয়স চলছে তাদের। তারা প্রচণ্ড ভয় পাইছে আমার দুটি ছেলে, হ্যাঁ, আমার আমার টুইন বেবি যমজ।
হ্যাঁ, এটা বলেন তো। হ্যাঁ,
না আমি ছিলাম না, আমি শুনিনি শব্দ।
আপ- ও, সবাই স- আপনারা আপনারা কি সবাই এই শব্দ শুনেই সব হা- হাজির হয়েছে?
অনেক মহিলা আছে, মহিলারা কই?
শেখ রউফের স্ত্রী জানান, প্রথমে ভেবেছিলাম ঘরের টিনের উপর হয়তোবা কেউ পাথর দিয়ে ঢিল ছুঁড়েছে। পাশের রুম থেকে বাচ্চা রেখে বের হতে হতে আরও দুটি বিকট আওয়াজ শুনতে পাই। রুম থেকে বের হয়ে দেখি শুধু ধোঁয়া আর বারুদের দুর্গন্ধ। এরই মধ্যে দেখি তিনজন লোক দৌড়ে চলে গেল।
আর হচ্ছে আমি ভালো করে কিছু দেখতে পাচ্ছি না।
কয়টা মারছে? কয়টা শব্দ?
তিনটা, তিনটা, একবারে তিনটা। আমি যখন আমি যখন বের হয়েছি তখন তিনটা মারা শেষ হয়ে গেছে অলরেডি।
একবার
আমি প্রথমে ভাবছি যে কোনো পাথর দিয়ে আমার ঢেল দিছে কে।
ওরে এমনি দুয়ার কারণে দেখতে পারেন না।
না না না,
কি সাত মাসে
কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু যে।
এ ঘটনায় থানার অফিসার ইনচার্জ জালাল উদ্দিন জানান, ঘটনাটি নিয়ে অনুসন্ধান চলছে, জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
Cnf টিভি, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।